ইঁদুর ব্যাঙ খেতে ইউরোপ থেকে সোজা জলপাইগুড়ি শহরের নদী বক্ষে অবাধে ঘাঁটি কাটতে শুরু করেছে। এদের সৌন্দর্যে মোহিত হয়ে স্থানীয়রাও তাদের দেখতে ভিড় জমাতে থাকে। মূলত জলপাইগুড়ির টেমসের টলটলে জলে ভিড় বাড়ছে পরিযায়ী পাখিদের। জলপাইগুড়ি জেলা বলতেই চোখের সামনে ভেসে ওঠে তিস্তা, করলা, লিজ, ঘিজ, পাঙ্গা, যমুনা, জলঢাকা নদী সহ চা বাগানের সবুজ গালিচার মাথায় উকি দেওয়া হিমালয়। বহু নদী বেষ্টিত এই জলপাইগুড়ির অন্যতম একটি নদীর নাম করলা নদী, যার বর্ণনা সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অনবদ্য সৃষ্টি দেবী চৌধুরানী ভবানী পাঠকের কাহিনীতে উঠে এসেছে। শহরের বুক চিরে বয়ে চলা এই করলা নদীর আরেক নাম জলপাইগুড়ির টেমস। সেই স্থানীয় টেমস নদীর টলটলে জলে পুজো আসতেই ভিড় জমায় দেশীয় পরিযায়ী পাখির দল। এবছরও তার ব্যতিক্রম হয়নি। ইতিমধ্যে দেশীয় পাখি যেমন সারালি, দোচারা সহ পানকৌড়ি পাখির অবাধে নদীর জলে ভেসে যাওয়া বাড়িয়ে তুলেছে করলা নদীর সৌন্দর্যকে। পাশাপাশি বিদেশি পাখি ব্ল্যাকবিল্ড বাজা, হ্যারিয়ারের মতো পাখিরাও ভিড় জমিয়েছে। এই প্রসঙ্গে বিশিষ্ট পরিবেশবিদ ডক্টর রাজা রাউত জানান, করলা নদী এই অঞ্চলের অন্যতম একটি নদী, যেখানে দেশীয় পরিযায়ী পাখিদের দেখা মেলে। এছাড়াও সুদূর ইউরোপ থেকে তিস্তা এবং করলা নদীর পাড়ে ইঁদুর ব্যাঙের খোঁজে পাড়ি দেয় ব্ল্যাকবিল্ড বাজা, হ্যারিয়ারের মতো চিল প্রজাতির পাখি। এর কারণ হিসেবে তিনি জানান, অবৈধ হলেও তিস্তা এবং করলা নদী ঘেঁষে চাষবাস হয়, ফলে বৃদ্ধি পায় ইঁদুরের সংখ্যা। সঙ্গে রয়েছে বর্ষার নদীতে জন্মানো ব্যাঙ। মূলত এই খাদ্যের খোঁজেই ইউরোপ থেকে পাড়ি জমায় এই পাখির দল। তিনি শহরবাসীদের এই পাখিদের আতিথেয়তা ও সহানুভূতির সঙ্গে দেখতে আবেদনও জানান।
এই সময় এই নদীগুলোতেও জল তুলনায় কমে যায়, যেহেতু বর্ষাকাল কিছুদিন আগেই গেছে। তো প্রচুর পরিমাণে মাছ এবং অন্যান্য গুগলি এবং জল জাতীয় কীটপতঙ্গ যেগুলো আছে সেগুলো এই সময়টা অনেক বেশি হয়। তো সেটা খাওয়ার লোভে এবং কিছু শ্যাওলাও আছে বিশেষ প্রকার, যাদেরকে খাওয়ার লোভে প্রচুর এই ধরনের পাখি এখানে আসে। ফলে এই সময়টা আমার মনে হয় জলপাইগুড়ির বাসী যারা আমরা আছি সবাইকে এদের আতিথেয়তা দেওয়া দরকার এবং এদের প্রতি সহানুভূতি দেখানো দরকার।